এ মিয়া, কোন সময় সিলে ডাকতাছি, আমার সাউন্ড কি আপনার কেন যায় না?
না স্যার, শুনতে পাই নাই, শুনতে পারলে তো অবশ্যই যাইতাম।
আইন আমার রুম দেখে যান কি হইছে।
কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
গেলই দেখতে পারবেন।
স্যার কি সমস্যা হয়েছে আমরা বলেন না।
দেখেন রুমের কি একটা অবস্থা।
কেন স্যার এই অবস্থা কি লিগা?
আমগো দুই বন্ধুর মোবাইল, মানি ব্যাগ, টিয়া পয়সা যা ছিল কাটা না জানি চুরি করে লয়ে গেছে গা।
কি বলেন স্যার, আমাদের রিসোর্টে চুরি?
এমন ভাব দত্তাছ যেমন কিছুই বুঝো না, চুরি কি হইতে পারে না?
স্যার আমার মনে হয় কি আপনার কোথাও ভুল হইতেছে, মোবাইল আর মানি ব্যাগ আপনি ভুল করে মনে হয় অন্য কোনো জায়গায় রাখছেন।
ভুলে না, চুরি করে লয়ে গেছে। আপনি অনেক ভুলের কথা কইতাছেন। এক কাজ করেন, আপনি নিজে চেক করে দেখেন।
ঠিক আছে স্যার, আমি দেখতাছি।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্যার বিশ্বাস করেন, আমাদের এখানে চুরি আগে পরে কোনোদিনই হয় নাই।
কোনদিন হয় না, আজকে তো হইছে। যাও তুমি তোমার মালিক রেখে ডাক দাও।
ঠিক আছে।
ये फंस गया सी एम।
স্যার কোনো সমস্যা?
কেন, আপনার স্টাফে আপনার কিছু বলে নাই?
না তো স্যার, আপনি নিজের মুখেই বলেন।
আপনাদের এই কটেজ থেকে আমগো দুই বন্ধুর মোবাইল, মানি ব্যাগ, টিয়া পয়সা যা ছিল সবকিছু চুরি করে লয়ে গেছে গা।
কি বলেন স্যার, চুরি? আমাদের এই রিসোর্টে তো গেস্ট ছাড়া অন্য কোনো আউট মানুষ ঢুকতেই পারে না।
আমি নিজের চোখকে দেখছি সুরে চুরি করে দৌড় দিছে, আমি একটু লাইয়া ধরতে পারি নাই।
আপনি তারা দেখলে চিনতে পারবেন?
এই সুর সুর ধর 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 ধর। আমি আর চেহারা দেখছি না, তবে হ্যার পরনে একটা সাদা শার্ট ছিল। যখন এর আমি ধরতে গেছি তখন আমার হাতের জোল আর গায়ে লাগছে।
সাদা শার্ট তো এই লোকটা ব্যাপার আছে।
তুমি ঘুরেছে দেই। শেষ পর্যন্ত তুই আমার গেস্টের মোবাইল মানে ব্যাগ চুরি করছস?
না স্যার, বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
আমার মনে হয় হ্যাঁ চুরি করে নাই, ফুলাটা একটু লম্বা ছিল।
এ তুই চুপ থাক, আমি স্পষ্ট দেখতেছি তোর হাতে সাপ শার্টের মধ্যে।
স্যার আপনি একটু চুপ থাকেন। আপনি শিওর যে বুলাটা চুরি করছিল সে বুলাটা আরেকটু লম্বা ছিল?
আমি শিওর ওই ফুলাটা একটু লম্বা ছিল।
কেমনটা লাগে হের লাগে নি পরে আমি দরাটা খেয়ালাই।
দাঁড়ান, আমি এখনই ক্লিয়ার করে দিতেছি। অন্তর, তুমি অন্য কাপড় পরে এই শার্টটা খুলে নিয়ে আও। স্যার আপনি একটু আপনার হাতের ছাপটা মিলান তো। আপনার হাতের ছাপ তো মিলে না।
আমি তো বললাম ওই হ্যাঁ শুন না।
স্যার আপনি যদি কিছু মনে না করেন আপনার হাতের ছাপটা একটু দেন।
এন হাতে চাপ দিতে গেলেই তো আমার হাতে লগে মিলে যাবো গা। আমি কে লেগে হাতে চাপ দিতে চাইতাম?
আরে স্যার, চোর ধরা লাগতো না, একটু সহযোগিতা করেন।
সহযোগ।